হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? এলাম আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো এখন আর সেরকম ব্লগ ভিডিও ছাড়ি না আমি, এরকম শর্টসগুলোই ছাড়ি, মানে ইনস্টা রিলসগুলো। তো অনেকদিন পরই আজকে ব্লগ ভিডিও বানাচ্ছি, তা আবার একটু অন্যরকম। তো এখন এসেছি আমরা ফুল তুলতে। আর এই যে আমাদের মানে এই ভিউটা দেখো কতটা সুন্দর। আর দূরে দেখছো পুকুর, ওই পুকুরে আছে প্রচুর পদ্মের ফুল আর পদ্মের পাতা, দেখতেও অসাধারণ। তোমরা কতটা বুঝতে পারছো জানি না, কিন্তু খালি চোখে দেখলে সত্যিই অসাধারণ। তো এখানে দিদি আগে এসেছিলো ফুল তুলতে, তারপরে আমি এলাম। আমার একটু লেট হয়ে গেল, একটু ঘরে কাজ ছিল সেটাই করছিলাম। আজকের ওয়েদারটা খুবই সুন্দর, ওদিকে সূর্যি মামা উঁকি দিচ্ছে। আর এই যে এখানে এসেছি ফুল তুলতে। এই যে কুমড়োর ফুল, এখনও কুমড়ো হয়নি, শুধু ফুলটাই ফুটেছে। আর এই যে এই টগর গাছটাতে এতটা পোকা লেগেছে, মানে পুরো পাতাগুলোকে যেন খেয়ে নিয়েছে। আর এগুলো হচ্ছে আমের গাছ, এখানে দুটো আছে, ওদিকেও আরও একটা আছে। তো আজকে যেহেতু অনেকগুলো ফুল লাগবে, কারণ আজকে যেহেতু আমাদের শনিবার, আর শনিবার আমি যাই বজরংবলীতলা পুজো দিতে, আর আজকে দাদাও যাবে হচ্ছে রাজার পুজো দিতে। তো আজকে অনেকগুলো ফুল লাগবে, তার জন্য যতগুলো হচ্ছে তুলবো। আর ওদিকে পদ্ম ফুল তো আছেই, পদ্ম ফুলও অনেকগুলো আছে। আজকে পদ্ম ফুল দিয়ে দুটো ভালো করে মালা গেঁথে নেব।
তো আমাদের এখন ফুল তোলা কমপ্লিট হয়ে গেছে। আমি অনেকদিনই ব্লগ ভিডিও করেছি, কিন্তু এই বাড়ি তেমন নিয়ে আসা হয়নি। তো আজকে ভাবলাম যখন যাচ্ছি তখন তোমাদেরকে সাথে করে নিয়ে আসি। তো
হ্যাঁ, আমি কিন্তু প্রত্যেক শনিবারই যাই বজরংবলীতলা পুজো দিতে। তো প্রত্যেক শনিবারে যে মালা দিতে পারি সেটা না, আমার খুবই খারাপ লাগে যে আমি মালা দিতে পারি না যখন। এখন তো আমি ভীষণ খুশি। এখন ওই পুকুরে পদ্মের ফুল হওয়া থেকে আমি এখন প্রত্যেক শনিবার পদ্মের ফুল দিয়ে ভালো করে বজরংবলীকে মালা দিতে পারি, তার জন্য।
পাতা হয়েছে, কিন্তু এই ফুলগুলো নেওয়া হয়নি।
প্রথমে দুটো নেওয়ার পর তারপরে আর নেওয়া হয়নি, তার জন্যই আবার তুলছি আমি এখানে। তো স্নান টান করে আমি এখানে চলে এসেছি। এতে এখন এতগুলোই পদ্ম ফুল আছে, দাদা এখনও গেছে আনতে। আর এই যে আজকে হচ্ছে মুড়ি খাবার আমাদের ঘুগনি। বাইরে দেখো এতটা পরিমাণে হাওয়া দিচ্ছে আজকে। তো চলো মশলাটা কষিয়ে নিই, তারপরে ঘুগনিটা আমি ছুঁকে দেবো, আর তারপরেই মালা গাঁথতে চলে যাব। আজকে যেহেতু দুটো মালা গাঁথবো তার একটু দেরি হবে, তো আমি শাশুড়ি মাকে বললাম যে পদ্ম ফুলগুলো ফুটিয়ে রাখতে মালা গাঁথার জন্য। এই যে মালাটা আমি এখানে গেঁথে নিয়েছি, একটা হয়েছে আর একটা দাদা ওখানে বসে বসে গাঁথছিল। তো তারপরে আমি চলে এলাম এদিকে রান্না করার জন্য। যেহেতু আজকে বজরংবলী পুজোটা দাদাই নিয়ে যাবে, তাই আমি আজকে আর যাবো না। চলে এলাম একেবারে সন্ধ্যেবেলা। ভাবছো তো যে সকালবেলা সেই রান্নার ভিডিও সেখান থেকে শেষ করে একেবারে সন্ধ্যেবেলা কেন? তো তোমাদেরকে সেটাই বলি, আমি ভিডিও যে আজকে ব্লগ করছি সেটা আমার মনে ছিল না, তো তার জন্যই আর আমি ভিডিও করে উঠতে পারিনি। তো এখানে আমি বানাচ্ছি পনির, আর তার জন্য ছানাটার জল ঝরিয়ে নিচ্ছি ভালো করে, আর তার উপর থেকে একটু চাকতিতে ভালো করে চাপা দিয়ে রাখলাম যেন ভালো করে জলটা ঝরে যায়।
তো আমি বানিয়েছিলাম একটু সুজি, তো সেটাই একটু খাবো, তাই বাটিতে নিয়ে নিচ্ছি। আর এদিকে বাবু কি করছে চলো তোমাদেরকে সেটাই দেখাচ্ছি।
পারবি খুলতে? লাইট জ্বল দিয়েছি, লাইট জ্বল দিয়েছি।
বাইরে ব্যাঙ। ব্যাপারটা হচ্ছে এখন বৃষ্টি হচ্ছে, তার জন্য বাইরে প্রচুর মানে ব্যাঙ আছে, তো ব্যাঙ একদমই পছন্দ করে না।
এখানে তৈরি হচ্ছে পোলাও। পোলাওয়ের কালারটা দেখো কেমন দারুণ দারুণ। এই যে রান্না ঠাকুর। এই
আজকে যেহেতু নিরামিষ, তো রাত্রে খাবার জন্য কি বানাবো সেটাই ভেবে উঠতে পারছিলাম না।
তবে পনির দিয়ে আলুর দম।
তো দিদি বললো চল পোলাও বানাই, তো সেটাই এখন বানাচ্ছি। পোলাও হবে আর এদিকে হবে আলু দিয়ে পনির দিয়ে তরকারি। কি বলবো, পিঁপড়ের এত উপদ্রব বেড়েছে যে ছানাটা একটু রেখেছি আমি জল ঝরানোর জন্য, তাতেই পিঁপড়ে লেগে গেছে। তো চলো আমি এখন ডিপ ফ্রিজে ছানাটাকে পাঁচ মিনিটের জন্য রেখে দেবো। আজকে যেহেতু অনেকদিন পর ভিডিও বানালাম, তো ভিডিওটা কেমন হয়েছে আমাকে অবশ্যই জানাবে। যদি তোমাদের ভালোবাসা পাই, তোমরা সাপোর্ট করো, তো আমি চেষ্টা করব মাঝে মাঝে এরকম ব্লগ ভিডিও পোস্ট করার। তো চলো পাঁচ মিনিটের জায়গায় দশ মিনিট হয়ে গেছে, ছানাটা নিশ্চয়ই ভালোভাবে জমে মানে একদম পনির হয়ে গেছে। তো এখন দিদিটাকে পিস পিস করে কেটে নিচ্ছে আর তারপরে তেলে ভেজে নেবে। আর ওদিকে আমার জন্য একটা কাজ রেখেছে, গরম মশলাগুলো একটু আমাকে বেটে দেওয়ার জন্য বলছে, মানে গুঁড়ো করে গুঁড়ো করতে হবে আর কি। তো চলো আমি সেগুলোই এখন করি। এই যে এলাচ, দারচিনি এসবই আছে। তো এই হচ্ছে তরকারি, আর ওদিকে হচ্ছে মানে পোলাওটা হয়ে গেছে। এই যে পোলাওটা একটু ঠান্ডা হবে তারপরে একটু ভালো হবে আর কি, এখন গরম আছে। তো চলো আমি তো শুয়ে পড়েছিলাম, তারপরেই দেখি বারোটা বেজে গেছে। তো এখন বারোটার সময় খাবো আমি। তো ভিডিওটাকে এখানে শেষ করছি, কেমন হয়েছে আমাকে অবশ্যই জানিয়ে, ভালো লাগলে একটি লাইক করে দিও। বাই।